Hello everyone, Assalamu Alaikum। তোমাদের সবাইকে স্বাগতম bts official world চ্যানেলে। তো আমাদের bts মেম্বার suga কোথায় মিলিটারি থেকে আসার পর কি করছে, তোমরা কি জানো? চলো জেনে নেওয়া যাক। তো আমাদের প্রিয় BTS member Suga Severance Hospital autism spectrum disorder ASD রোগীদের চিকিৎসা ও সামাজিক স্বাধীনতা অর্জনে সহায়তার জন্য একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করছেন, যার নাম মিন ইউঙ্গি ট্রিটমেন্ট সেন্টার। এই কেন্দ্রটি শিশু ও কিশোরদের মানসিক স্বাস্থ্য সহায়তা প্রদান করবে, যার মধ্যে ভাষা, মনস্তাত্ত্বিক ও আচরণগত থেরাপি অন্তর্ভুক্ত থাকবে এবং একটি গবেষণার সঙ্গে ক্লিনিক্যাল প্র্যাকটিস যুক্ত করে বিভিন্ন প্রোগ্রাম পরিচালনা করবে। সুগাও একমত যে ASD উপসর্গে ইতিবাচক পরিবর্তন আনতে 10 বছরেরও বেশি সময় ধরে দীর্ঘমেয়াদী চিকিৎসা সহায়তা দিতে সক্ষম একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্রের প্রয়োজন। সে অনুযায়ী তিনি সেভারেন্স হসপিটালে 5 বিলিয়ন ওন অনুদান দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এটাই ইউঙ্গি তার স্বপ্ন নিয়ে বলেছিলেন। suga বলেছে যে, আমার দুইটা স্বপ্ন আছে। একটা হলো আমি যেন একদিন একজন বৃদ্ধ সাদা চুলের মানুষ হয়ে মঞ্চে দাঁড়িয়ে গিটার বাজিয়ে গান গাই, আর অন্যটা হলো একজন লাইসেন্সপ্রাপ্ত সাইকোলজিক্যাল থেরাপিস্ট হওয়া, কারণ আমি চাই আমাদের মতো কাজ যারা ভবিষ্যতে করবে তাদের আমি সাহায্য করতে পারি। তো তোমরা বুঝতেই পারছো, suga নিজের একটা স্বপ্ন পূরণ করে ফেলেছে, আর একটা স্বপ্ন যেটা ওর হাতে নেই সেটা তো সৃষ্টিকর্তার হাতে, তার হাতে। কিন্তু আমরা আশায় থাকব সুগার সেই স্বপ্নটাও পূরণ হবে এবং আমরাও তা দেখতে পারবো। তো এত বড় খবরটা পেয়ে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং bts মেম্বার্সদের সম্পর্কে অল আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।